তুমি এখনো এখানে ইয়ার স্টিল হিয়ার ইউ আর স্টিল হিয়ার রিনা কোথায় ওয়্যারস রিনা ওয়্যারস রিনা রিনা এখনো খেলছে রিনা ইজ স্টিল प्लेइंग রিনা ইজ স্টিল प्लेइंग সে এখনো কেন ওখানে যায়নি হোয়াই হ্যাজেন্ট শি গন देयर ইয়েট হোয়াই হ্যাজেন্ট শি গন देयर ইয়েট আমি কি করে বলবো হাউ ডু আই সে হাউ ডু আই সে তুমি কি তোমার কাজ করেছো হ্যাভ ইউ ডান ইওর ওয়ার্ক হ্যাভ ইউ ডান ইওর ওয়ার্ক

এখনো তুমি তোমার কাজ শুরু করনি কেন সো হোয়াই হ্যাভেন্ট ইউ স্টার্টেড ইওর ওয়ার্ক ইয়েট সো হোয়াই হ্যাভেন্ট ইউ স্টার্টেড ইওর ওয়ার্ক ইয়েট আমি বিনয়ের অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর বিনয় আই এম ওয়েটিং ফর বিনয় এই যে বিনয় এসে গেছে হিয়ার কামস বিনয় হিয়ার কামস বিনয় আচ্ছা আমি আমার কাজ করতে যাচ্ছি ওয়েল আই এম গোইং টু ডু মাই ওয়ার্ক ওয়েল আই এম গোয়িং টু ডু মাই ওয়ার্ক তুমিও বসে না থেকে কিছু করো You too do something instead of sitting. Okay, my little boss. If you like the video, please like, comment and share. share.